হয়েছে, পাশাপাশি যে কাজগুলি আমরা চলমান রাখছি, এগুলো হবে। আপনি দান, আপনার দানে এই সুন্দর সৌন্দর্য পরিবেশ, ধর্মীয় সনাতন ধর্মের একটি তীর্থস্থান হিসেবে পরিণত হতে যাচ্ছে। এই সাচারে রয়েছে একই সাথে জগন্নাথ মন্দির, কালী মন্দির, লোকনাথ মন্দির, শনিদেবের মন্দির, শীতলা মন্দির। আমাদের এখানে একটি তীর্থস্থানে পরিণত হবে। আপনার অনুদানে এই বিশাল বিশাল দৃষ্টিনন্দন মন্দিরটির কাজ চলমান রয়ে গেছে। আপনাদের দানে এই মন্দিরটি হয়েছে, ভবিষ্যতে হবে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আজকের এই ভক্তরা খুবই ভাগ্যবান, খুব সুন্দর একটা পরিবেশে এই জগন্নাথ দর্শন, পাশাপাশি জগন্নাথ দেবের এই নবনির্মিত মন্দিরটির বাকি উন্নয়ন কার্যক্রমের জন্য আপনারা আপনাদের ইচ্ছা মতন দান করুন, এটাই থাকবে। আর এই দানেই নির্মিত হয়েছে এই মন্দিরটি, আপনাদের দানেই। আর বাকি যে অসমাপ্ত কাজগুলি আমরা বৎসর বৎসর করিতেছি, সেই কাজগুলি হয়ে যাবে। আগামী বছর রথে এসে দেখবেন এই মন্দিরের আবার আমূল পরিবর্তন স্বয়ং জগন্নাথ করেছে আপনাদের একটু সহযোগিতায়। জগন্নাথকে সহযোগিতা করবেন, এই ভাগ্য কিন্তু আপনার আমার নেই। একটু মনের ব্যাপার, একটু মনের ব্যাপার যে আমি জগন্নাথের মন্দিরের সার্বিক উন্নয়নের জন্য আমি এক বস্তা সিমেন্ট দেবো, আমি 200 টাকা দেবো, 100 টাকা দেবো, এটা মনের ব্যাপার। আর এই 100 টাকাই কিন্তু 1 লক্ষ টাকা, এই 100 টাকায় 1 কোটি টাকার কাজ হয়েছে। আপনাদের এই মন্দির দেখতে পাচ্ছেন, শুধু আপনাদের দানে, অন্য কিছুতে নয়। কিন্তু প্রতি বছর এই রথে আসেন এবং আমরাও আপনাদের এলাকায় গিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনাদেরকে বিরক্ত করার ভাগ্য আমাদের হয়েছে, আমরা যাই, ওই সময় আপনারা সহযোগিতা করেন। আজকে স্বয়ং জগন্নাথকে দর্শন করতে আসছেন, যদি পারেন যার যার অবস্থান থেকে এই জগন্নাথ মন্দিরের বাকি নির্মাণ কাজগুলি সহযোগিতা করার জন্য সার্বিক সহযোগিতা করবেন, এটাই আমাদের কামনা।